এ পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে যত খবর শুনেছি যত খবর শুনেছি তার মধ্যে সবচাইতে হাস্যকর খবর হলো, দেখলাম যে ওই যে হিজবুত তাহরীর একটা মিছিল বের করছিল না শুক্রবারে, তো তারা তো প্রায় কত বারো চোদ্দো পনেরো হাজার তো হবেই। তো তারা কিন্তু ঠিকই ওই পুলিশ ব্যারিকেড ভেঙে তারা কিন্তু সামনে এগোচ্ছিল এবং একটা পর্যায়ে এসে ওই যে মিলিটারি এসে তাদেরকে ছত্রখান করে দেয়। তো ঘটনা হচ্ছে এ পর্যন্ত যত খবর শুনেছি এই আওয়ামী লীগ বিরোধী আর কি, তার মধ্যে হাস্যকর খবর হলো যে আমি কয়েকজনের মুখ থেকে শুনলাম এই অনলাইনেই তাদের ভিডিও পেলাম আর কি, অনলাইনে মানে সাক্ষাৎকারটা দিল বা বক্তব্য দিয়েছে আর কি। তো তারা বলছে ওইটা নাকি আওয়ামী লীগ করছে, অর্থাৎ হিজবুত তাহরীরের মধ্যে আওয়ামী লীগের লোকজন ওখানে ঢুকে নাকি ওই ওই ঘটনাটা ঘটিয়েছে। এর চাইতে হাস্যকর খবর আমার কাছে আর হতেই পারে না, যেখানে আওয়ামী লীগের লোকজনরা ঘর থেকে বেরোতে পারে না, গর্তের মধ্যে লুকিয়ে আছে, কিভাবে জীবন বাঁচাবে এখনও ইয়ানাফসি ইয়ানাফসি করছে, সেখানে তারা নাকি হিজবুত তাহরীরের মধ্যে ঢুকে তারা নাকি মিছিল করছে। চিন্তা করে দেখছেন? এবং আমি নিশ্চিত এরপরে যে ধরপাকড়ের যে খবর টবর পাইলাম বা হচ্ছে মনে হয়, তো দেখা যাবে যে ওই আবারও আওয়ামী লীগের নেতাকর্মী তো পাবে না খুব একটা, তো এখন হয়তো তাদের পরিবারের লোকজনকে হয়তো গ্রেপ্তার ট্রেপ্তার করা শুরু করবে। তো হিজবুত তাহরীরের ব্যানারে এখন আওয়ামী লীগের লোকজন মাঠে নামছে, এটাই হলো তাদের বক্তব্য। আর কয়েক মাস আগে ওই যে হিন্দুরা হিন্দুরা বিভিন্ন বড় বড় ওই যে সভা করছিল হিন্দুদের দাবি দেওয়া নিয়ে, সেটাও তো আমরা জানি, এবং তখনও কিন্তু ওই একই অভিযোগ উত্থাপন করছিল হিন্দুদের ব্যানারে নাকি ওই আওয়ামী লীগের লোকজনরা নাকি জড়ো হচ্ছে। তো সব জায়গায় আওয়ামী লীগের ভূত দেখতে পাচ্ছে এই সরকার, এটা তো অনেকটা আওয়ামী লীগের রোগের মতোই। আওয়ামী লীগও কিন্তু একই কর্মকাণ্ড করতো। বাংলাদেশে যখনই কোনো জায়গায় কোনো গণ্ডগোল গ্যাঞ্জাম হতো, তারাও কিন্তু সব জায়গায় জামাত আর ওই যে বিএনপির এবং শিবিরের গন্ধ পেত সব জায়গাতে, এই কথাগুলো কিন্তু তারাও বলতো। এখন ঘটনাচক্রে ওই একই রোগে এই অন্তর্বর্তীকালীন সরকারকে পেয়ে বসছে। তো মানে যাহা লাউ তাহাই কদু, যে বা যারাই ক্ষমতায় যায় সাথে সাথে তারা ওই একই ট্রেন্ড তারা অনুসরণ করে। এই অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন কি জানে না এদের ইন্টেলিজেন্স আছে, পুলিশ আছে, গোয়েন্দা বিভাগ আছে, কত কিছু আছে, তাই না? তো এরা কি জানে না যে বাংলাদেশে হিজবুত তাহরীরের সদস্য সংখ্যা একেবারে কম না, এবং ভিতরে ভিতরে দে are very United. এবং শুধু তাই না, এমনও তো ওই যে গুজব শুনে অন্তর্বর্তীকালীন সরকারের তারপরে বৈষম্য বিরোধী যে নেতা টেতা আছে আর কি, তাদের মধ্যেও নাকি হিজবুত তাহরীরের সদস্য টদস্য আছে, এরকম শোনা যায়। কতটা সত্য কে জানে, কিন্তু এরকম তো শোনা যায়। বাস্তবে তো হিজবুত তাহরীর যেহেতু এরা ওয়ার্ল্ড ওয়াইড ইসলামী খালিফেত প্রতিষ্ঠা করতে চায়, তো এই স্বপ্ন তো প্রত্যেকটা মুমিন মুসলমানেরই আছে, তাই না? এই জন্য দেখা যায় যে হিজবুত তাহরীরের লোকজনরা কিন্তু অনেক শিক্ষিত হয়, কারণ শিক্ষিত সম্প্রদায়ের লোকজনই কিন্তু বস্তুত গোটা ওয়ার্ল্ড ওয়াইড ইসলামী খিলাফত প্রতিষ্ঠার স্বপ্ন দেখে, এবং এদের কাছে এটা একটা বিশাল একটা উদ্দেশ্য এবং মহান উদ্দেশ্য। আসলেই তো গোটা পৃথিবীতে যদি ইসলাম কায়েম করা যায়, এর চাইতে ভালো এবং মহান কাজ তো আর হতেই পারে না। এবং ঠিক সেই কারণেই বস্তুত শিক্ষিত লোকজন কিন্তু হিজবুত তাহরীরের সঙ্গে সংযুক্ত থাকে। এখন সামহাও হিজবুত তাহরীর তো একটা নিষিদ্ধ সংগঠন, এটা শুধু বাংলাদেশেই না, পৃথিবীর বিভিন্ন দেশে আছে, বিভিন্ন দেশে, এমনকি মুসলিম দেশগুলোতেও হিজবুত তাহরীর নিষিদ্ধ, সম্ভবত এটা পাকিস্তানেও নিষিদ্ধ। কিন্তু বাংলাদেশে এইটা যে আসলে নিষিদ্ধতা এখন আর মনে হয় না। যদি নিষিদ্ধ হতো তাহলে কিছুকাল আগেই তো দেখছিলাম যে এরা একেবারে ব্যানার ট্যানার নিয়ে একেবারে কলেমা লেখা পতাকা নিয়ে আইএসের তারা কিন্তু ওই যে রাস্তায় নামছিল, খুব বেশি না বাট বেশ কিছু নামছিল। তো পুলিশ তো তাদের গ্রেপ্তারটা করলো না, বরং ওরা কী কথাবার্তাটা বললো, তারপর ওরা চলে গেল। আর এই যে এখানে এই এই শুক্রবারে যে বায়তুল মোকাররম মসজিদের উত্তর উত্তর গেটের ওইদিকে, তো মসজিদ পড়ার পর, মসজিদে নামাজ পড়ার পর পরই তারা মিছিল বের করলো। তা এ সম্পর্কে কি গোয়েন্দার কোনো খবর টবর ছিল না নাকি? একেবারে কোনো কিছুই তারা জানে না, অথচ তারা এতগুলো লোক জড়ো হলো, মিছিল করলো, তারপরে পুলিশদেরকে তারা থোড়াই কেয়ার করলো। অর্থাৎ হিজবুত তাহরীরের সমর্থক এবং যারা নাকি বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়, তারা অলরেডি বুঝে গেছে যে লোকজনের সংখ্যা যদি একটু বেশি করা যায় তাহলে তারা কিন্তু তাদের উদ্দেশ্যে সফল হয়ে যেতে পারে। যেমন ধরুন যে ওই দিন যদি দশ বারো হাজার লোক না হয়, দশ বারো লক্ষ যদি হতো, কোনো কায়দায় যদি ওরা ঠিক ওই রকম দশ বারো লক্ষ লোক জোগাড় করে ঢাকা শহরে ঢোকে, তখন মিলিটারিও কি তাদেরকে ছত্রখান করতে পারবে? এটা তো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশে একটা নতুন ট্রেন্ড চালু হয়ে গেছে যে মোটামুটি একটা বড় সংখ্যক লোকজন জড়ো করে যে কোনো জায়গায় যে কোনো কিছু করা যায়। আমার কাছে তো মনে হয় যে এই সমস্ত ঘটনা দেখে হিজবুত তাহরীর সহ আরও অন্যান্য ইসলামপন্থী দল হয়তো একত্রিত হয়ে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশে যে কোনো মোমেন্টে যে কোনো ঘটনা ঘটিয়ে দিতে পারে। তো তাই যদি হয় তখন কি অন্তর্বর্তীকালীন সরকার বলবে যে ওইটা আওয়ামী লীগ করছে? ধরা যায় ওরা দশ বারো লক্ষ লোক ঢাকায় জড়ো হয়ে সরাসরি ইউনূস সাহেবের পদত্যাগ দাবি করে বাংলাদেশে ইসলামী খালিফত প্রতিষ্ঠার জন্য হয়তো আহ্বান জানালো, ডাক দিল, ওই যে সিরিয়ার জোলানির মতো। তো তাহলে কি বলবে যে এরা আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের লোকজন এখন খিলাফত প্রতিষ্ঠার জন্য রাস্তায় নেমে গেছে? এটাই হলো আমার প্রশ্ন। ধন্যবাদ।